যুদ্ধ নয়, শান্তি চাই। 1 সেপ্টেম্বর আন্তর্জাতিক যুদ্ধ ও সাম্রাজ্যবাদ বিরোধী দিবসে বামদলগুলির আহ্বানে কলকাতা মহানগরীতে যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে, প্যালেস্তাইনে ইসরায়েলের লাগাতার গণহত্যার প্রতিবাদে, প্যালেস্তাইনের গাজার প্রতি সংহতি জানিয়ে, ভারতে আমেরিকার ট্রাম্প প্রশাসনের 50% শুল্ক আরোপের নিন্দা করে মহামিছিল সংগঠিত হয়। এই শান্তি মিছিলে সারা ভারত শান্তি ও সংহতি সংস্থা AIPSO Paschimbanga রাজ্য কমিটির সদস্যগণ সোৎসাহে অংশগ্রহণ করে। সংগঠনের পক্ষে মিছিলে সামিল হয়েছিলেন সাধারণ সম্পাদক অঞ্জন বেরা, বিনায়ক ভট্টাচার্য, প্রবীর ব্যানার্জি, সভাপতিমণ্ডলী সদস্য রবীন দেব, প্রবীর দেবসহ কুণাল বাগচি, অম্বিকেশ মহাপাত্র, তরুণ পাত্র, তপন গাঙ্গুলি, জ্যোতিকৃষ্ণ চট্টোপাধ্যায়, অরিন্দম মুখোপাধ্যায় এবং আরও অনেক সংগঠক ও কর্মীগণ। মিছিলে বামদলগুলির পাশাপাশি সামিল ছিল ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, শিক্ষক, কর্মচারী সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ ও তাদের সংগঠন। যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে মিছিলে ধ্বনিত স্লোগান কল্লোলিনী কলকাতাকে কল্লোলিত করে তোলে।